আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমার এক্সাম শেষ হয়েছে, আবার সামনে কুরবানি ঈদ, এর জন্য আমাদের ক্যাম্পাস ছুটি হয়ে গিয়েছে। তো অনেক ফ্রেন্ড রয়েছে যারা আজকে এক্সাম দিয়েই চলে গিয়েছে। তো আমার টিকিট যেহেতু এর পরের দিন, এর জন্য আমাকে একদিন এক্সট্রা থাকতে হচ্ছে ক্যাম্পাসে। তো এর জন্য আমি আজকে ভেবেছি যে আজকে আমি নিজে রান্না করব। তো আজকে কি কি রান্না করেছি এই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করব। সবসময় হলের ডাইনিংয়ে অথবা বাহিরে ক্যান্টিনে খেতে খেতে বোর হয়ে গিয়েছি। তো আমি ভাবলাম আজকে কয়েক পদের তরকারি রান্না করা যাক। তো আমি আজকে আলু আর ডিম দিয়ে ভুনা করব, ঢেঁড়স ভাজি করব আর ডাল রান্না করব। প্রথমে আমি আলুটা ভালোভাবে কেটে নিচ্ছি। আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন তারা মাঝে মধ্যে নিজে রান্না করে খাবেন। নিজে রান্না করে খাওয়ার একটা মজাটাই আলাদা। আমি আলুগুলোর খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। আজকের ডিম ভুনা রান্নায় আমি দুইটা আলু ইউজ করব। তো এই দুইটা আলু এখন আমি কিউব কিউব করে একটু বড় সাইজে কেটে নিব। আলুগুলো কিউব কিউব করে কাটার পর আমি এটা পানিতে ভিজিয়ে রাখবো। যদি এটা পানিতে ভিজিয়ে না রাখা হয় তাহলে এটা কালো হয়ে যাবে। তো আপনারা আলু কাটার পর পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে এখানে কালো দাগ পড়বে না। এবার আমি ঢেঁড়সগুলো কুচি কুচি করে নিব। যেহেতু আমি একা খাবো, এর জন্য একা খাওয়ার মতো বেশ কয়েকটা ঢেঁড়স আমি কুচি কুচি করে নিচ্ছি। তো আমার ঢেঁড়স কোটা শেষ। এই হচ্ছে আমার ঢেঁড়স কুচি, এতটুকু পরিমাণ আমি আজকে ভাজবো। তো এই ফাঁকে আমি তিনটা ডিম সিদ্ধ করতে দিলাম। এবার আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিব। ঢেঁড়স ভাজি এবং ডালের জন্য আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর পেঁয়াজ একটু আস্ত রাখবো, যেটা আমি বেটে দিব ডিম ভুনায়। তো আমার পেঁয়াজ কাটা শেষ। এখন আমি রসুন এবং কাঁচামরিচ কেটে নিব। কাঁচামরিচ আমি মাঝখান থেকে ফালি করে দিব। এবার আমি কাঁচামরিচগুলো মাঝখান থেকে ফালি করে নিব। আমি এখানে সবগুলো ইউজ করব না, যেগুলো আমার দরকার, যতটুকু আমার প্রয়োজন আমি ততটুকুই কাঁচামরিচ নিব, কারণ এই কাঁচামরিচগুলো অনেক ঝাল। তো আমি মাঝখান থেকে ফালি করে নিচ্ছি কাঁচামরিচগুলো। আমার কোটাকাটির পর্ব শেষ। এখন আমি মূল রান্নায় চলে যাব। একটু আগেই আমি ডিম সিদ্ধ দিয়েছিলাম, তো ডিমটা মোটামুটি হয়ে এসেছে। তো এটি হতে থাকুক। এই ফাঁকে আমি ভাতটা চড়িয়ে দিব। তো আমি তিন পট চাল নিব। তিন পট চাল মেপে আমি যে পাত্র দিয়ে চাল নিচ্ছি এই পাত্রের ডাবল পানি দিব। তো আপনারা সব সময় কি করবেন, যতটুক চাল নিচ্ছেন তার ডাবল পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভাতটা একদম পারফেক্ট হবে। তো এটি আমার আম্মুর কাছ থেকে আমি শিখেছিলাম, চাল যতটুক নিব তার ডাবল পানি দিতে হবে, তাহলে ভাতটা একদম পারফেক্ট হয়। তো আমি চালটা ধুয়ে আমি এটি আগে রাইস কুকারে বসিয়ে দিব, তাহলে আমার ভাত রান্নার জন্য আমার এক্সট্রা টাইম লাগবে না, এটা একা একা হতেই থাকবে।
তো আমি বেশ কয়েকবার চালগুলো ধুয়ে আমি রাইস কুকারে বসিয়ে দিব। আমার চাল ধোয়া শেষ, এটি এখন রান্নার জন্য প্রস্তুত। আমি এখন রাইস কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, সুইচ দিয়ে দিলাম, এ এর মতোই হতে থাকুক। এখন আমি আমার বাটাবাটির যে কাজটা রয়েছে সেটা করে ফেলি। তো যে আস্ত আস্ত পেঁয়াজ নিয়েছিলাম সেইগুলা আমি বেটে নিব, আর এর সাথে রসুনটাও দিয়ে দিব। পেঁয়াজ রসুন একসাথে বাটলে আমার আর ডাবল করে বাটা লাগবে না, আমার সময়টা সেভ হবে। এবার আমি ডিমের খোসা ডিম থেকে ছাড়িয়ে নিব। আমি যখন ডিম ছিলি তখন ডিম উঠে আসে, তো আমি যতটুকু সম্ভব ভালোভাবে ছেলার চেষ্টা করেছি। তো এই হচ্ছে আমার তিনটা ডিম। ঢেঁড়স ভাজি করা একদম সহজ। প্রথমে তেল দিয়ে একটু গরম করে নিয়েছি, তারপর পেঁয়াজ রসুন দিয়েছি, এরপর ঢেঁড়স কুচি আর হচ্ছে মরিচ হলুদ লবণ দিয়ে একসাথে আমি ভেজে নিচ্ছি। তো এভাবে কিছুক্ষণ নাড়াতে নাড়াতেই আমাদের ভাজিটা হয়ে আসবে। এবার আমি ডিম ভুনা করব। তো আমি যেভাবে ডিম রান্না করেছি এটা খুবই মজার। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে আমি রান্না করলাম। তো প্রথমে আমি তেল গরম করে নিয়েছি, তারপর পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে একটু তেলের সাথে কষিয়ে নিয়েছি। তারপর আমি একটা কাঁচামরিচ দিয়েছি। এরপর মশলাটা কষানোর পর আলু দিয়ে দিয়েছি। তো আলু দিয়ে আরেকটু কষিয়ে নিব। তো নেওয়ার পর একটু পানি দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি দিয়ে দিব সেই ডিমগুলা। তো ডিমগুলা দেওয়ার পর আরেকটু জাল দিয়ে নিব, তারপর আমাদের ডিম ভুনাটা হয়ে যাবে। তো এই স্বাদটা খুবই মজার। ডিম রান্না করতে করতে আমার ভাতটা হয়ে এসেছে। তো আমার ভাত রান্না কমপ্লিট। এবার আমি ডাল রান্না করার প্রিপারেশনে যাব। তো প্রথমে আমি পর্যাপ্ত পরিমাণে ডাল নিয়ে ভালোভাবে ধুয়ে নিব। তো আমি এটাকে পানি দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ভিজাতে দিয়ে রেখে দিব। তারপর ভালোভাবে ধুয়ে আমি এটা পাশে রেখে দিব। আমি এই ডিম ভুনায় গরম মশলা কিংবা তেজপাতা ইউজ করি নাই। তো আপনারা এভাবে রান্না করলে স্বাদ আরও দশ গুণ বেশি পাবেন। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ডিম ভুনা রান্নার শেষে আপনারা অবশ্যই জিরার গুঁড়া ইউজ করবেন। তো জিরার গুঁড়া দিলে অনেক গুণ স্বাদ বেড়ে যায়। তো এভাবেই আমি আমার ডিম ভুনাটা আজকে রান্না শেষ করলাম। আমার কাছে ডিম ভুনা দেখতে যেমন লেগেছে খেতেও তেমন লেগেছে। তো আপনাদের কাছে কেমন দেখতে লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এবার আমি ডাল রান্নার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। এরপর আমি সেই ভিজিয়ে রাখা মসুরির ডালগুলো দিয়ে দিচ্ছি। তো আমি যতটুকু ডাল খাবো সেই পরিমাণে আমি পানি দিয়ে দিব। তো এরপর আমি এখানে মরিচ কুচি, তারপর রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর সামান্য লবণ এবং হলুদ দিয়েছি। তো তারপর আমি ঢেকে দিলাম। যখন টকবক করে ফুটবে তখন আমি এটাকে বাগার দিব। তো বাগার আমি তেজপাতা, রসুন অথবা পেঁয়াজ যে কোনো একটা দিয়ে দিতে পারেন আপনারা। আমি রসুন দিয়ে বাগার দিয়েছি আর শুকনো একটা কাঁচামরিচ দিয়ে বাগার দিয়েছি। তো বাগার দেওয়ার পর আমার ডালটা সর্বশেষে এমন লুকে এসেছে। তো ডালটা আসলেই খুব মজা ছিল। তো আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন। বিশেষ করে আপনারা যারা স্টুডেন্ট অথবা ব্যাচেলর রয়েছেন তারা আমার মতো ঝটপট এভাবে মজাদার স্বাদের ডাল রান্না করতে পারবেন। তো এই তো আমার সব কিছু রান্না শেষ। এটি হচ্ছে মজাদার স্বাদের ডিম ভুনা, এখানে রয়েছে ডাল। ডালটা আসলেই খেতে অনেক মজা হয়েছিল। এটা হচ্ছে আমার ভাত আর এটা হচ্ছে আমার ভেন্ডি ভাজি। তো রান্না করতে করতে আমার খুবই খিদা লেগে গিয়েছে। তো আমি পর্যাপ্ত পরিমাণে ভাত নিয়ে নিব, আমার যতটুকু পরিমাণে লাগে। তো আমি ভাত নিয়ে নিচ্ছি। এবার আমি ফার্স্টে নিব হচ্ছে ভেন্ডি ভাজি। তো প্রথমে আমি ভেন্ডি ভাজি ট্রাই করব। তো ভেন্ডি ভাজি আমি নিয়ে নিচ্ছি। এরপর নিব সবচেয়ে মজার আলু এবং ডিমের ভুনার যে তরকারি ছিল সেটি। এবার আমি একটু ডাল নিব। তো ডালটা আমি এখন একটু ট্রাই করছি। এই হচ্ছে আমার জীবনের প্রথম এত পদের তরকারি রান্না করা। আমি কখনো এর আগে এত পদের তরকারি রান্না করি নাই। ইউনিভার্সিটি লেভেলে এই প্রথম আমি শুরু করলাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।